আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 14 নভেম্বর, দিন শুক্রবার, 2025, দুপুরের লাইভ, আফটারনুন লাইভ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। জাপান বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধিতে ভূষিত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের একমাত্র উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। ফিট আছি, ফাইন আছি, I am fit and fine. একটা বিশেষ কথা আমার বলার আছে, আমি আগে বলে নিই, হ্যাঁ, তারপরে আপনাদের সকলের কমেন্টের উত্তর দেব। যারা মাইনাস করে রেখেছেন তাদেরকেও আমার সমর্থন প্রথমে ছিল, এখনো আছে। যারা প্লাসে আছেন তাদের প্রতি তো পূর্ণ সমর্থন আছেই। যেনারা মাইনাস করে রেখেছেন এখনো পর্যন্ত, তেনাদেরকে আমার বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে যে যা কুকর্ম করেছেন যদি সালটাতে পারেন খুব ভালো, যদি সালটাতে না পারেন তাহলে বন্ড কিনে নেন, নচেত সেই পার্টিকে ডেকে ফয়সালা করুন। তার কারণ আলুর মার্কেট অনেকটাই বেড়ে যাবে, যেটা মাইনাসের লোকেদের কভার করা সম্ভব হবে না, সবার ক্ষেত্রে সম্ভব হবে না। যেনাদের প্রচুর টাকা আছে তেনারা হয়তো সামলে নেবেন, কিন্তু সবাই তো পারবেন না। আর আমি চাই না কারোর অকালে প্রাণ ঝরে যাক।
তো আলুর দাম অনেকটা যখন বেড়ে যাবে, 1500 টাকা ধরুন বন্ড হয়ে গেল, আর আপনি 300 টাকা, 350, 400 টাকায় ফরওয়ার্ড বেচে রেখেছেন কি 450 টাকায় ফরওয়ার্ড বেচে রেখেছেন, 450 টাকার আলুটা, 400 টাকার আলুটা যদি 1500 টাকা বন্ড হয় তাহলে কত জরিমানা আপনাকে দিতে হবে? অনেকে হয়তো পৃথিবী ছেড়ে চলে যাবে, কিন্তু আমি সেটা থেকে সাবধান করছি। আমি চাই না কেউ পৃথিবী ছেড়ে চলে যাক, কেউ আত্মহত্যার পথ বেছে নিক, এটা আমি চাই না। অন গড বলছি, আমি চাই না সেটা। তো তাই তেনাদেরকে বলবো, পার্টিদিকে ডেকে বসে একটা মিটমাট করে নেন, নচেত যদি প্রেস্টিজে লাগে তাহলে অবশ্যই বন্ড কিনে নেবেন, অবশ্যই বন্ড কিনে নেবেন। তার কারণ হচ্ছে আগামীতে আলুর দাম অনেক অনেক উপরে উঠে যাবে। 1500 টাকা বন্ড হওয়ার সম্ভাবনা প্রবল, অস্বাভাবিক কিছু নয়, আলুতে সব সম্ভব। তার কারণ হচ্ছে ভারতবর্ষে আলুর শর্টেজ, আর সেই সঙ্গে বাংলায় তো অভূতপূর্ব শর্টেজে চলে এসেছে। দেখুন, দক্ষিণবঙ্গে এখনো 50%-এর উপর বীজ আলু নিকাশি হয়নি, সেই সঙ্গে সমস্ত ক্যাঁটটাই পড়ে আছে। সেই কেঁট আলুটা এবার নিকাশি হবে। বিহারে আজকে ভোট গণনা চলছে, আজকে রেজাল্ট আউট হয়ে যাবে রাত্রের মধ্যে, সন্ধ্যে 7টা 8টার মধ্যে রেজাল্ট আউট হয়ে যাবে। আগামী কাল থেকে ভরপুর মানুষ তার নিজের কাজে লেগে যাবে। তো ক্যাঁটের ডিমান্ডের সঙ্গে সঙ্গে ফুড আলু একসঙ্গে দাম বাড়া শুরু হয়ে যাবে, একসঙ্গে দাম বাড়া শুরু হয়ে যাবে। আরে বাবু, আমার কথা মেলে না, তুমি ফরওয়ার্ড করে বসে থাকো না, অসুবিধে কি আছে? কে বলেছে তোমাকে আমার কথা শুনতে? যার মনে হচ্ছে তীরে এসে তরি ডুবে যাবে, সে আলু বেচে বেরিয়ে যাক। আমার কথা আপনি ব্যবসা করবেন কেন? আপনি সারা বাংলার খবর নেন, সারা বাংলার খবর নেন, দাম তো ডেলি বাড়ছে। আর একটা কথা হচ্ছে যে ব্লাডি বাস্টার্ড অ্যাপস আর bloody bastard channel, bloody bastard অ্যাপসে বহু জায়গায় মার্কেট ডাউন দেখানো আছে, কোতুলপুরে মার্কেট বেড়েছে, কোতুলপুরের মার্কেটটা তো দেখায়নি, অ্যাপসে দেয়নি আজকে। তো অ্যাপস যেটা পরিচালনা হচ্ছে ওটা সিন্ডিকেটের, আলু সিন্ডিকেটের দ্বারা পরিচালিত।
সালাম আলাইকুম ভাইজান, বাংলা লাইভ শুরু হয়ে গেছে ভাই, মিনিট কুড়ি পরে মেলায়। তো সিন্ডিকেটের কথা শুনে চলছে বলে যেখানে দাম বেড়েছে সেটা দেখায় না। উত্তরবঙ্গের মার্কেট ডাউন দেখিয়েছে, উত্তরবঙ্গে 1100 1120 টাকা দাম আছে, আর উত্তরবঙ্গের মার্কেট ডাউন দেখিয়েছে। তো মানুষের কাছ থেকে পয়সা নিয়ে সঠিক তথ্য মানুষকে দেবো বলে অঙ্গীকার করে মানুষের সঙ্গে এই যে ব্লাডি বাস্টার্ড অ্যাপস গদ্দারি করছে, তো এই গদ্দারদের কি হওয়া উচিত? যাদের মেরুদণ্ড নেই, যে সত্য কথা যাদের সহজভাবে মানুষের সামনে তুলে ধরার ক্ষমতা নেই, তো এই রকম গদ্দারি মুষ্টিমেয় কয়েকজন ফরওয়ার্ড ব্যাপারীর কথা শুনে এইভাবে অন্যায় অ্যাপস চালানো, আমি তো সরকারকে বলবো যে এই অ্যাপসের বিরুদ্ধে অ্যাকশন নিতে বলবো। আমি তাড়াতাড়ি প্রদীপ মজুমদার মহাশয়ের সঙ্গে বসবো এবং এই পটেটো অ্যাপসের বিরুদ্ধে অ্যাকশন নিতে বলবো। Action, full action. সঠিক তথ্য দেওয়ার থাকলে অবশ্যই সঠিক তথ্য দেবে, ভুল তথ্য মানুষকে কেন পরিবেশন করবে? হ্যাঁ, কোনো জায়গায় আলুর মার্কেট আপ ডাউন হতেই পারে, যেখানে মার্কেট ডাউন আছে নিশ্চয়ই সেই ডাউনটা দেখাবে, কোনো অসুবিধা নেই। যেখানে মার্কেট আপ আছে আপটাকে ডাউন কেন দেখাবে? এটা তো ক্রাইম। এই ক্রাইম যারা করে তাদের ক্ষমা নেই। গদ্দারদের অবশ্যই সাজা হওয়া উচিত। গদ্দারি শুধু কৃষকের সঙ্গে হচ্ছে না, কৃষকের ঘরের ছেলে যে ছোট ব্যবসা করে, যার 1000 2000 আলু আছে, সেও তো অ্যাপসটায় পয়সা দেয় না। মাথায় যে হুনোরা বসে আছে তারাই অ্যাপসটা চালায়, তাদের টাকাতেই চলে। সবাই ভেবেছে আমার একদম দাদুর সম্পত্তি, আমি যা খুশি তাই করব। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, এই সমিতি কারো বাপের নয়, এই সমিতি আপামর আলু ব্যবসায়ী সমিতি। এ কয়েকজন সিন্ডিকেটের কর্তা সম্পত্তি নয়, তাদের বাপের সম্পত্তি নয় যে যা খুশি তাই করবে। এই সমস্ত অর্বাচীন দিকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে।
নতুন মুখ নিয়ে আসতে হবে, ইয়াং ছেলে নিয়ে আসতে হবে, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন বহু ইয়াং শিক্ষিত ছেলে আছে আলুর জগতে, তাদেরকে ওই সমস্ত পদে বসাতে হবে। তবে সমিতি সঠিকভাবে চলবে, তবে উপর থেকে নিচে তলা পর্যন্ত সকলেই ফল পাবে। বিহারের রেজাল্ট কি হলো গণনা হচ্ছে এই পর্যন্ত শুনেছি। আরে গোঁফ সেভ করতে গিয়ে ছোট বড় হয়ে গিয়েছিল বলে উড়িয়ে দিয়েছি, কি করব। উত্তরবঙ্গের সাদা জ্যোতি আলু কিনতে গেলে 20 টাকা, কিন্তু গাড়ির দাম বলছে 75,000 টাকা। আজকে সারা পশ্চিমবঙ্গে জ্যোতি আলু 80,000-এর নিচে বন্ড কোথাও নেই। সঞ্জয় দত্ত ভাই বলছে 2 লাখ টাকা দাম হবে গাড়ি। না হওয়ার কি আছে, আলু সব সম্ভব, আমি বলেছি তো 3 লাখ টাকা গাড়ি দাম হওয়ার সম্ভাবনা প্রবল। অতএব যেনারা সাদা কাগজ করে রেখেছেন, হ্যাঁ, তেনারা অবশ্যই হয় পেপার কিনুন, আর না হলে সাল্টে নেন, ডেকে সাল্টে নেন। কোতুলপুর 1170-80 টাকা দাম হয়েছে বাবু আজকে। আরে I am young man, ইয়াংই তো। এই 62 বছর বয়সটা এটা কি বিশাল বয়স নাকি? বয়সটা একটা সংখ্যা মাত্র, বয়সটা একটা সংখ্যা মাত্র। সারা ভারতবর্ষে কোথাও মার্কেট ডাউন নেই, কোথাও মার্কেট ডাউন নেই। সারা ভারতবর্ষে মার্কেটে আলুর মার্কেট হাই আছে, কোনো মোকামে মার্কেট ডাউন নেই। উত্তর 24 পরগনা বসিরহাট চন্দ্রমুখী আলু 150 টাকা বস্তা আজকে। বাবা, চন্দ্রমুখী আলু 150 টাকা বস্তা, বাহ। আর উত্তর 24 পরগনাতেই তো আলুর চাষ হয়।
একটা ইউটিউবে আজকে খবর করলো বিরাট খেলা হবে। 150 টাকা পাল্লা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। 150 টাকায় 5 কেজি, মানে 30 টাকা কেজি। বাবু বীজ নিয়ে আমার কিছু বলার নেই, যেনারা পাঞ্জাব বীজের অ্যাড করেন তেনারা বলবেন। আমার যেটা খবর সেটা হচ্ছে যে বাংলা রেশন আলুর দাম বাড়বে, কৃষক লাস্টে হলেও কিছু আলুতে হলেও পয়সা পাবে। সুরেকালনায় মার্কেট এখন হয় না বাবু। কুমরুলের, হ্যাঁ এটা বলি, যেটা আন্ডার রেট চলছিল আজকে সমস্ত মোকামে আন্ডার রেট আউট হয়ে যাবে। সমস্ত মোকামে মার্কেটের যে দামে মার্কেট হয় সেটাই হবে, under rate out, under rate আর হবে না। কোতুলপুর 1070-80 টাকা দাম হয়েছে। বাঁকুড়া কুন্ডু স্টোরে, বাঁকুড়া কুন্ডু স্টোরে 80-90 টাকা দাম আছে। বাঁকুড়ার দামটা একটু বেশি, বাঁকুড়ার দামটা 10 টাকা বেশি আছে। 400 টাকার নিচে কোনো মোকামে বন্ডের দাম নেই আজকে, 400 থেকে 500। ফুডের দাম বাড়বে এটা আমি বলতে পারি। আর পাঞ্জাব সিটের মা এবারেতে যদি ফুডের দাম বাড়ে তো সিডের দামও তো সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়া উচিত বলে আমার মনে হয়। এই দেখো একজন ব্লাডি বাস্টার্ড মাইনাসের লোক এসে গেছে, বলছে আজকে মার্কেট কাটবে। বাহ কাকু 780 বললেন, 780 বলবো কেন? 1170-80, 1170-80। ধূপগুড়ি 75,000। আজকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সমস্ত মোকামে 80,000, 80,000-এর নিচে কোথাও বন্ড নেই। 80,000। যেনারা ফরওয়ার্ড বেঁচে রেখেছেন, বাঁচতে চাইলে, সম্মান বাঁচাতে চাইলে বন্ড কিনুন, আলুর মার্কেট অনেক বেড়ে যাবে। পশ্চিমবঙ্গ শর্টেজে ঢুকে গেছে, বিশাল শর্টেজ। আটপাড়া হচ্ছে ডালা মোকাম, মোটা আলুর মোকাম। আটপাড়া বন্ডের দাম যত কমই হোক 50 টাকা বেশি তো থাকবেই গড়ের থেকে। 450, 460, 70, 80 টাকা দাম আছে, দাম পড়তে আসবে।
মার্কেট কমার কোনো প্রশ্নই ওঠে না, মার্কেট কমার কোনো প্রশ্নই ওঠে না। যে কোনো মুহূর্তে মার্কেট উপরের দিকে ছুটবে, যে কোনো মুহূর্তে। ধূপগুড়িতে 75,000 টাকা দাম বলছে। আরে বাবু, যে কোনো সময় মার্কেট উপর দিকে ছুটবে। বাংলা শর্টেজে ঢুকে গেছে, বিশাল বড় অঙ্কের শর্টেজ আছে বাংলায়। আজকের ডেটে আলু আছে 13.5%, 13.5%। নভেম্বরে আলু লাগবে 7-8% নভেম্বরে আলু লাগবে। এখন মিনিমাম 7% আলু লাগবে, 7% আলু লাগবে। সেই সঙ্গে সিড আলু বের হবে। আর উত্তরবঙ্গের সিড আলু তো নভেম্বরের 25 তারিখ থেকে বের হয়, নভেম্বরের 25 থেকে ডিসেম্বরের 6-7 তারিখ পর্যন্ত সিড বেরোবে নর্থ বেঙ্গলে। সিড আর ক্যাঁট আছে বলে মনে হচ্ছে আলুটা বেশি আছে, কিন্তু আলু মোটেই বেশি নাই। আলু শর্টেজে ঢুকে গেছে, আলু শর্টেজে ঢুকে গেছে। ডিসেম্বরে আলু লাগবে 12%, জানুয়ারিতে আলু লাগবে 4%, 16%। আর মোট টোটাল 16% আলুটাই নেই, 13% আলু আছে ডিসেম্বর জানুয়ারি নিয়ে 16%, আর এই মাসে 7%। 16 আর 4 20 আর 3 23% আলু, 23% আলুর দরকার। আর সেখানে আলু আছে 13%, 10% আলুর শর্টেজ আছে। কে কে রায় বলছে স্যার শুরু হয়ে গেছে, চিন্তা নাই। কি ব্যাপার, ভূতের মুখে রাম নাম? বাজার যেহেতু বাড়ার দিকে, সুতরাং একটা 500 টাকা যে হবে বোঝা যাচ্ছে। আরে কে কে রায় বলছে যে চিন্তা নাই, কে কে রায় আবার পাল্টি খেয়ে গেল, কি ব্যাপার বাবু? ফরওয়ার্ড সালটানো হয়ে গেছে তোমার মামার। খুব ভালো, খুব ভালো। কাকু আপনি প্রতিদিন কত আলু খান? প্রত্যেক দিন দুটো, দুটো নয় একটা, এক টাইম ভাত খাই দুপুরে, শুধু এক টাইম দুপুরে ভাত খাওয়া হয় 50 গ্রাম চালের।
মাসি পিসি কেউ আছে নাকি বাবু? যদি মাসি পিসি কেউ থাকে তাহলে অফারটা দেবে, আবার কি আছে। মাসি পিসি থাকলে অফারটা দিও। আর বাড়িতে তোমার কাকিমাকে আবার জিজ্ঞেস করে নিতে হবে তো যে অমুক বলছে কি করব। হ্যাঁ, কেউ কেউ বলছে আলু ফেলার জায়গা রেডি করে রাখতে হবে। ঠিক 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 ঠিক। হারবাল নয়, Herbalife, Herbalife, Herbalife nutrition use করি আমি। আরো বহু প্রোডাক্ট আছে যেগুলো আমি ইউজ করি, সেগুলো সব কাছে রাখা সম্ভব নয়, রাখবো। বার করি বাবু, বার করি। যিনি বলেছেন আমাকে একবার বার করতে দাও, এটা লাইভে অবশ্যই বলা উচিত, অবশ্যই বলা উচিত। তার কারণ হচ্ছে যে আমাকে এক ভাই পাঠিয়েছে West Bengal potato market and supply, উনি বহুদিন গ্রুপে এই সব পোস্ট করেন। ওনার পোস্ট হচ্ছে যে এবার আলু বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে, তাই আলুর দাম 50,000 টাকা গাড়ি হবে, আর বীজ আলুর দাম 700-800 টাকায় পাওয়া যাবে। আলু ফেলার জায়গা থাকবে না। শুনছি নাকি এবার আলুর বিয়ে পিঁড়িতে বসতে যাচ্ছে। হ্যাঁ ভাইয়া, আলুর ওই দাম, যেখানে উনি বেশ কয়েকবার উল্লেখ করেছেন হ্যাবক পরিমাণ আলু ফেলতে হবে, আর এখন থেকে ফেলার জায়গা রেডি রাখার জন্য বলেছে। ওই লেখাটি খুঁজে পেয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে এক ভাই। তো এটা হচ্ছে West Bengal potato market and supply. যে ভদ্রলোক এই কথাটি লিখেছেন বা বিভিন্ন গ্রুপে উনি পোস্ট করেন, উনি যে প্রচুর ফরওয়ার্ড করে রেখেছেন, উনি যে দিনরাত মদ খান তার প্রমাণ তো আছে।
তো বাবু আপনি সাবধান হয়ে যান, এখনো সময় আছে, আর বেশি খুব একটা বেশি সময় আপনার কাছে নেই। যদি আপনি সালটে ফেলতে পারেন তো বেঁচে গেলেন, যদি আপনি সালটাতে না পারেন বাবু দয়া করে পৃথিবী ছেড়ে চলে যাবেন না, এটা আমার বিশেষ অনুরোধ। এখন থেকে যাদের আলু ফরওয়ার্ড বেচেছেন তাদেরকে ডেকে বসে একটা মিটমাট করে নেন, ডেকে বসে একটা মিটমাট করে নেন, ভুল ভ্রান্তি স্বীকার করে নেন, অকালে প্রাণটা দেবেন না। আমি চাই না অকালে কোনো প্রাণ ঝরে যাক, চাই না। আমি মাইনাসের লোকেরও ভালো চাই, প্লাসের লোকেরও ভালো চাই, সকলের ভালো চাই। অতএব এতদিন আপনারা খেলে এলেন, আপনারা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছেন, এবার আপনাদের রেস্টের সময়। এবার বাবু প্লাসের লোকেরা খেলবে, আর আপনাদের কিছু করার নাই, আর আটকানোর ক্ষমতা আপনাদের নেই, কোনো অবস্থায় আর গোল আটকাতে পারবেন না। এবার প্লাসের লোকেরা আপনাদেরকে গুনে গুনে গোল দেবে, প্লাসের লোকেরা গুনে গুনে গোল দেবে। এখনো সময় আছে, 20 টাকা উঁচুতে বন্ড কিনে নেন গে, যা দাম যাবে 20 টাকা উঁচু দিলে অনেক বন্ড জোগাড় করতে পারবেন, প্রাণে বেঁচে যাবেন। প্রাণ বাঁচান, প্রাণ অমূল্য সম্পদ। আর অবঘাতে যাদের মৃত্যু হয় তাদের তো স্বর্গে ঠাঁই কোনোদিন হবে না। তো আমি মৃত্যু কামনা আপনাদের করছি না। সুন্দর জীবন, সুন্দর পৃথিবীতে সকলের বাঁচার অধিকার আছে, আপনিও বাঁচুন, মানুষের মতো বাঁচুন। 20 টাকা উঁচু দাম দিয়ে বন্ড কিনে ফেলুন, মানুষের মতো বাঁচুন। বেঁচে থাকলে বহু টাকা রোজগার করবেন, বহু রোজগার হবে। এ বৎসরটাই আলুতে শেষ নয়, বহু বৎসর আসবে। চাষির ঘরের ছেলে বলছি, আলুর বন্ড একদিন 1000 টাকা বিক্রি করতে পারবো, এখনো আলু নিয়ে বসে আছি। অবশ্যই পারবে, 1000 কেন 1500 টাকা বন্ড বেচবে, কোনো অসুবিধা নেই। আরে কোতুলপুরকে ধরে সারা বাংলা মার্কেট করছে না, দক্ষিণবঙ্গ বিশেষ করে। কোচবিহারে আজ 80,000 টাকা গাড়ি, 80,000-এর নিচে কোনো জায়গায় বন্ডের দাম নেই। 80,000 থেকে 1 লক্ষ টাকা গাড়ি বন্ডের দাম আছে আলুর কোয়ালিটি অনুযায়ী। লাল আলুর দাম তো আরো বেশি।
মমতা আছে, মমতা থাকবেই। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার সন্ধ্যা লাইভে আসছি, কোথায় কি হলো রিপোর্ট নিয়ে আপনাদের সঙ্গে আবার বসবো। আবার দেখা হবে সন্ধ্যায়। Good day. জয় বাংলা, জয়।